গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার Adrita's Daily Vlogs তোমাদের সকলকে স্বাগতম। এখন বাজে দুপুর পৌনে দুটো, পৌনে দুটো বাজে। তা আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমি কালকে ভিডিও দিতে পারিনি, আমি বলেছিলাম আমার শরীরটা খারাপ, আমার ভীষণ মানে ভীষণ কোমর ব্যথা, তো পারছিলাম না সেই সব করে আর ভিডিও তৈরি করতে, এনার্জি ছিল না শরীরে কোনো। তো আমার ব্যথা এখনও কমেনি, এখনও আছে, ওষুধ খেয়ে যাচ্ছি কিন্তু কোনো কাজ করছে না ওষুধটা সেরকমভাবে।
ওটাও বড় বড় বারবি ডল।
ওই ব্যায়াম করতে হচ্ছে, ব্যায়াম করছি, আচ্ছা ব্যায়াম করছি।
মা মা ফুলটা নিয়ে নাও, করে কুচকা হয়ে গেছে,
গাছের ফুল, আজকে অনেকগুলো ফুল নিয়ে এসেছিলাম ছাদে গিয়ে ঠাকুরকে দিয়েছি, এটা মেয়েকে দিয়েছিলাম, নষ্ট করে ফেলেছে,
নষ্ট হয়ে গেছে, গিয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। তো হুম তো যাই হোক, ব্যথা এখনও আছে, কমেনি, ওটা নিয়েই চলছি যে করেই হোক।
মা
তো সব সব দেখাবো, সব দেখাবো।
বারবি ডলটা দেখাবো না, তুমি দেখাও।
আমার মেয়ে বসে আছে আর সাথে ওর বারবি। এটা আজকে আবার ওর জেঠু নিয়ে এসে দিল। দেখো একটা বারবি, উপরে একটা ছোট্ট পুচকু বাচ্চা বসে আছে, বারবির মেয়ে উপর। তো ও বারবি পেলে ভীষণ খুশি, অনেক বারবি, কত যে বলেছিলাম আমি এর আগে, মনে হয় পঞ্চাশটা বারবি খুলে দেবো খুলে দেবো।
এটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও,
তো এখনই ও জেঠু কেটে এনে দিল, ভীষণ খুশি, তাই তোমাদের দেখাতে বলছে। তা সেই কারণে আমি শুয়েছিলাম, তো ভাবলাম না ব্লগটা এখান থেকেই স্টার্ট করি আজকে।
খুলে দাও তো।
এখন মেয়েকে এটা খুলে দেব, দেখো টান টান খুলি।
তো বড়, এর নিচে একটা পড়লো।
একজন বেরিয়ে গেল ঘর থেকে, ঋত্বিকা, ঋত্বিকা বেরোলো, এই মায়ের কাছে চলে যাচ্ছে, মায়ের কাছে। হ্যাঁ, এবার এই যে দোতলাতে বসে আছে ঋত্বিকার মেয়ে, এটার নাম হচ্ছে কি নাম দিলাম জানো বাপ্পা?
পুচকু পুচকু কি
রিকিয়া, রিকিয়া। এবার রিকিয়া নামছে,
খুব খুশি পুচকু বাচ্চা, ছোট বাচ্চা।
এই বেরিয়ে গেল রিকিয়া, ট্যান ট্যান। এবার রিকিয়া যাচ্ছে মায়ের কাছে, মায়ের কাছে গিয়ে শুয়ে পড়লো। এবার রিকিয়ার সাইকেল,
রিক্লা সাইকেল শুয়ে পড়েছে ওরা।
টেন টেন সাইকেল, রিকিয়ার সাইকেল চলে এসছে, চলে গেল রিকিয়ার কাছে।
রিক্লা সাইকেল
রিকিয়ার দুটো ফ্রক, রিকিয়ার পুজোর ফ্রক।
তো পূজার সময় পড়বে।
হুম,
আর এটা কার ফ্রক? এখানে কার ফ্রক গো?
এগুলো রিকিয়ার মা।
মা ঝড় ঝড় টাটা।
এই ঝড় উঠছে, ঝড় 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 উঠে যাচ্ছে পুরো বাইরে দেখো, ঝড় ঝড় উঠে গেছে বাইরে, মারাত্মক ঝড় উঠে গেছে। আমার জামা কাপড়, বাবা জামা কাপড় ছাদে আছে, ছাদে। আমি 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 জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে আসি, সব উড়ে টুড়ে কোথায় চলে যাবে। হ্যাঁ পাপা, ছাদ থেকে আসি, তারপর সব দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমি দৌড়ে গিয়ে ছাদ থেকে জামা কাপড় নিয়ে চলে এলাম। তো এখন একটুখানি আবার হাওয়াটা কমে গেল নাকি মনে হচ্ছে।
সব নেমে যা, সব নেমে যা, সব নেমে যা, সব নেমে যা, সব নেমে যা।
তো লোডশেডিং হয়ে গেছিলো, কারেন্টও চলে এসছে। দুটো লাইট জ্বলছে, একটু বন্ধ করে দিই।
কয়টা বারবি বলো?
তো আমার ঘরে না দিনেও একটা লাইট জ্বালিয়ে রাখতে হয়, নয়তো কেমন একটা অন্ধকার অন্ধকার ব্যাপার লাগে। বাইরে ওই যে গাছ, প্রচণ্ড একটা ভয়ানক ঝড়ের মতো হলো কিন্তু। তো দেখলে তোমরা কীরকম অন্ধকার ভয়ানক ভয়ানক একটা হয়ে গেছিলো।
মা আমার এই যে জামা পরে দেখেন, পুজোর জামা পরে দেখাও,
আমি দৌড়ে গিয়ে আমার কোমর ব্যথা নিয়ে আমি কীভাবে যে দৌড়ে গেলাম, গিয়ে ছাদ থেকে জামা কাপড় নিয়ে এলাম।
এই যে এখানে দেখাও।
আর এখন আবার দেখাচ্ছি মেয়ের জিনিসপত্রগুলো, দেখো
হুম,
এই যে এটা রিকিয়ার মায়ের, ঋত্বিকার জামা কাপড় এগুলো। প্রতিবার এত সুন্দর সুন্দর বারবিগুলোর আসে, দিয়ে বারবিগুলোকে নষ্ট করে ফেলে। আবার লোডশেডিং, আবার কারেন্ট, লাইটটা দিই।
এই দেখো কচু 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 কচু, এই যে রিকলার পুচার জামা।
রিকিয়ার পুজোর জামা, ঠ্যান ট্যান। তাহলে কতগুলো হলো পাপা, তুমি দেখিয়ে দাও।
এক
বাকিগুলো তো যেগুলো ভেঙে গেছে হাত পা সব ফেলে দিয়েছো বাবা, এখন যেগুলো আছে দেখা।
এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেছে গো, ছয় ছয় ছয়।
আমি বলেছি এখন থেকে জমানো শুরু করো, তাহলে দেখবো অনেক বারবি হয়ে যাবে। তুমি আসো না, তুমি আসো সামনে দেখো, আসো।
আমি
হ্যাঁ এই তিন, তারপর বাকিগুলো নিয়ে আসো।
এই চার,
চার, হ্যাঁ এই চার, এই পাঁচ, কি করেছে এটাকে, ছয়।
এই পাঁচ, এই ছয়,
তো এখন ছটা।
ছটা ছয়। মা এই বাচ্চাটা কিন্তু ফেলে দিও না, সব বারবি ডলগুলোকে ঢুকায় রাখবো, সব বারবি ডলগুলো
একদম ফেলে দেবো না, একদম ফেলে দেবো না। এটার মধ্যে বলছে ঢুকিয়ে রাখবে, এটা দুদিনের যত্ন, দুদিনের যত্ন আত্মীয় ওদের, ঠিক আছে? দুদিন ওদের খুব ওরা আদর যত্ন পাবে, তারপর এখানে পড়ে থাকবে, ওখানে পড়ে থাকবে।
কি ঢুকানো যায় নাকি দেখি।
এই যে এখানে এটা দোতলা বাড়ি, এখানটা একজনকে বসিয়ে দাও, রিকিয়াকে, ওই যে ঋত্বিকার বাচ্চাকে এখানে বসিয়ে রাখো।
হ্যাঁ
চুল শ্যাম্পু করেছে, পাগলির মতো হয়ে আছে। ঢোকো, হুম ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, হ্যাঁ ঢোকাও ঢোকাও সবাই, আমি ধরে আছি না, তুমি ঢোকাও।
ঢুকছে তো সব। হ্যাঁ ঢুকাচ্ছি, দাঁড়াও, ও ও আসবে, একটু উল্টা পড়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে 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 বড় বড়গুলোকে ঢুকিয়ে দাও, লম্বাটাকে ঢোকাও। হ্যাঁ এটা দাদা দিয়েছিল, সাদাটা জেঠু দিয়েছে, আর জঙ্গলি ওটাকে ওর বাবা দিয়েছে।
এই যে আমার বাবা বাচ্চাদেরকে ওখানে রাখি,
ওটাকে তো দেখে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। হুম এই তো ঢুকে গেল। হ্যাঁ আচ্ছা বড়গুলো ঢুকে গেছে, হ্যাঁ বড়গুলো ঢুকে গেছে।
বড় এখানে, বড় এখানে থাক, আর ওরা বাচ্চারা এখানে থাকবে,
আচ্ছা বাচ্চারা এখানে থাকবে, সাজিয়ে দিয়েছি, বাচ্চারা এই ঘরে থাকবে। হ্যাঁ সুন্দর করে, এটা হচ্ছে বাচ্চাদের বাচ্চার ঘর।
বাচ্চাদের ঘর বড়দের।
হ্যাঁ
আমি এবার কি করে আমি এবার ঠিক করে সাজিয়ে এ করে দিচ্ছি।
খুব খুশি আজকে আবার বাড়ি গিয়ে ভীষণ খুশি।
ও
অন্ধকার হয়ে আছে বাইরে, দেখো সূর্য একদম ডুবে গেছে, ঝোড়ো হাওয়া একটা, আর অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি হবে না হয়তো, বা হাওয়াতেই চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। এত সুন্দর হাওয়াটা, ও দেখো গাছটা কি সুন্দর দুলছে, দেখো গাছটা কি সুন্দর দুলছে।
বৃষ্টি হওয়ার পরে না সাথে সাথে আমি আরো বৃষ্টি হয়ে যদি আরো
রোদ উঠলে মনে হয় না, আবার রোদ উঠতেও পারে, বলা যায় না, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা তো থাকে না, এই বৃষ্টি এই রোদ। এই গাছটা কি সুন্দর লাগে না?
হঠাৎ করে যখন এরকম বৃষ্টি হয় তখন খুব ভালো লাগে, কিন্তু যখন কন্টিনিউয়াসলি বর্ষাকালে বৃষ্টি হয় তখন ভালো লাগে না। কেমন বৃষ্টি বাবা, ভয়ানক ভয়ানক। তুমি সরে যাও, সরে যাও, জল আসছে। ইস জল, কালকেই আমি স্বপ্ন দেখলাম না,
হবে না তো বন্যা,
সেই মজা লাগে।
ভগবানের লীলা বোঝা গেল না।
কতটা মুষলধারে হচ্ছে দেখো, এখানে বোঝা যাচ্ছে ক্যামেরাটা বড়, মানে ইয়েটা বড় করলে নিচে বোঝা যায়, এইভাবে তো বৃষ্টিটা বোঝা যায় না অতটা। তো বৃষ্টি তোমাদের কেমন লাগলো বলো? ভীষণ আনন্দ হচ্ছে। এত গরম পড়েছিল না কালকে রাতে, খুব গরম লাগছিল। আমি আবার বললাম আমার হাজবেন্ডকে যে এত গরম ভালো লাগছে না, বললো হ্যাঁ আবার গরম পড়েছে তো, তো বৃষ্টি হবে না, হবে না, আমাদের এখানে বৃষ্টি হবে না, রেগে গিয়ে বলছে। তো আজকে হঠাৎ করেই মানে দেখলে তো ভিডিও করতে করতে লোডশেডিং হয়ে গেল আর অন্ধকার হয়ে গেল, চারিদিকটা অন্ধকার হয়ে এসছে। আমি তো দৌড়ে ছাদে গিয়ে নিয়ে এলাম জামা কাপড়, বৃষ্টি হলে আনতাম না, জামা কাপড় ভেজার তো ভয় নেই, শেড আছে, কিন্তু ঝড়ের জন্য নিয়ে এলাম, যেহেতু একটা ঝড় ঝড় ব্যাপার হচ্ছিলো, যে ঝড় উঠে যাচ্ছে ঝড় উঠে যাচ্ছে মনে হচ্ছিলো, দৌড়ে গিয়ে ওই জন্য নিয়ে এসেছি। তো মোটামুটি শুকিয়েও গেছে জামা কাপড়, আজকে সকালে স্নান করা হয়েছে জন্য জামা কাপড় শুকিয়েও গেছে। তো বাইরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও হচ্ছে বৃষ্টি, ভালোই হচ্ছে। মেয়েকে এখন লাঞ্চ করিয়ে নিই। আর আমার মেয়ে পুতুলকে সাজিয়েছে, একটু দেখে নাও। এই যে সবাই বসে আছে ওর পুতুলরা। তো মেয়েকে আগে লাঞ্চ করিয়ে দিই, তো তারপর আমিও খেয়ে নেব। এখন যাই। ও পিছন ঘুরে দেখাও সবাইকে, ও চুল দেখাবে।
দেখো আমার চুচুর কত সুন্দর, শ্যাম্পু দিয়ে কত পরিষ্কার হয়ে গেল।
কত এতটা বড় হয়েছে চুলটা।
দেখো
আজকে শ্যাম্পু করেছি, সপ্তাহে একদিন করে করে দিই আমি। পান খেয়েছি, জিভটা লাল হয়ে গেছে, দেখাবো না পরে।
কই দেখি, আমিও পান খাবো, আমিও পান খাবো, আমিও পান খাবো, আমিও পান খাবো।
তো আমাদের লাঞ্চ হলো, লাঞ্চ টাঞ্চ করে বসলাম।
আমাকে পান দাও, আমাকে পান দাও, আমাকে পান দাও, পান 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 পান।
তো তারপর এখন মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিই। ও তো পরীক্ষা চলছে, আজকে দুটো পরীক্ষা হয়ে গেল, কালকে বাংলা ছিল, আজকে অঙ্ক ছিল, আর আগামীকাল ইংরাজি, পরশু সাধারণ জ্ঞান। তাহলে ও ফাইনালের পার্ট ওয়ান পরীক্ষাটা কমপ্লিট। আবার পুজোর পরে হবে পার্ট টুটা। ওদের দুটো ভাগে হচ্ছে পরীক্ষা যেহেতু। তো সকালে উঠেছে, পরীক্ষা দিয়েছে, ওদের টাইম করা থাকে নটা থেকে সাড়ে নটার মধ্যে এই পাঁচজনের, মানে ওদের ফোনে হয় পরীক্ষাটা, ফোন করে, ফোনে সব মানে জিজ্ঞেস করে, কোশ্চেন অ্যান্সার ওরা দেয়, ওরা অ্যান্সার দেয় কোশ্চেন ধরলে, তো এরকম। আর বাইরে এখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড গরম ছিল দু তিন দিন, মানে মারাত্মক গরম পড়ে গিয়েছিল। আজকে একটু বৃষ্টিটা এতটা মুষলধারে হয়েছে, একটু হাওয়া হাওয়া ছিল দেখে একটু আরাম লাগছে। তো আমি আর মেয়ে একটু এই আরামের মধ্যে একটু শুয়ে নিই দুজন। বর তো আস্তে আস্তে আবার বিকেল সন্ধ্যা হয়ে যাবে, তো আমরা দুজন একটুখানি এই যে এই যে এই যে এই যে তো আমরা দুজন একটুখানি রেস্ট নিয়ে একটু শুয়ে থাকি।
মাথানি উপরে বসবো।
চুল দেখতেই পাবে না, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, চুলটা ছেড়ে দে, পেছন ঘুরে যা, হ্যাঁ ঘুরে যা, তাহলে দেখতে পাবে সবাই। এই যে ও চুল দেখাচ্ছে, তো ওর চুলটা না পার্লারে যাবো কাটতে। তো কুচবিহারে এখন দেখতে হবে কোন পার্লারটা ভালো, কারণ চুলটাকে তো নষ্ট করে দেওয়া যাবে না। আমি চাচ্ছি ওকে চুলে একটু চাইনিজ কাট দিতে, মানে সামনে থাকবে কিছুটা, এগুলো বড় থাকবে, আর সামনে না এতটা থাকবে, চাইনিজ কাট যেমন হয় ভালো লাগে। আমার খুব শখ এই কাটটা, আমি কোনোদিনও কাটাইনি, তো ভাবছি এবার কাটাবো। তোমরা একটু বলো তো ওকে কী কাটানো যায় ওর চুলটাতে। যারা দেখছো ভিডিওটা একটু কমেন্টে বলো,
তোমরা তাড়াতাড়ি বড় না, তোমরা তাড়াতাড়ি বড় না। কালকে জানো আমি দুর্গা ঠাকুর সেজেছি, তোমরা তাড়াতাড়ি বড় না, আমার চুলকে কেমন হয়েছে বড়।
সবাই জানে।
যখন স্টাইল কায় করবো তখন আরো ভালো লাগবে।
আচ্ছা, তো ওকে কি চুলে কীরকম কাট দেওয়া যায় প্লিজ যারা দেখছো একটু কমেন্টে আমাকে বলো, আমার তাহলে একটু হেল্প হবে যে কীরকম ওকে ভালো লাগবে, একটু বলো।
আর তুমি একটু থামো, তুমি একটু থামো, তুমি একটু থামো, থামো।
হ্যাঁ
বাড়ি যাইতে ভালো হয়েছে, তোমরা তাড়াতাড়ি বড়। হুম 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 হুম।
তোমরা তাড়াতাড়ি বলো। হুম হুম হুম। আমার মেয়েটাকে আচ্ছা আরেকটা জিনিস, তোমরা কমেন্ট করছো না কেন? আমার কমেন্ট করতে ভালো লাগে। আচ্ছা আমার তো নতুন চ্যানেল, যাই হোক যারা দেখছো আমাকে একটু এনকারেজ করো, ভিডিও কেমন হচ্ছে কি হচ্ছে। আমার মেয়ে যেগুলো জিজ্ঞেস করছে আমি দুর্গা ঠাকুর সেজেছি আমাকে কেমন লেগেছে, তোমরা কিন্তু কেউ কিচ্ছু বলোনি।
এনকারেজ করো না
এটাতে কিন্তু আমি খুব হতাশ হয়েছি, আমার কিন্তু মন খারাপ হয়েছে যে আমার মেয়েটা বারবার করে বললো আমাকে কেমন লাগছে, অথচ তোমরা কেউ কমেন্টে বললে না কেমন লাগছে। এটা কিন্তু ঠিক না, একটু বলো, একটু বলো, ঠিক আছে? আর আজকে একটু বলো ওকে কীরকম চুল কাটলে ভালো লাগবে, ওকে চুলটা কাটানোর পর তোমাদেরকে তো দেখাবো,
তোমরা তো তোমরা হচ্ছে কমেন্টের মধ্যে রেখে দিও, আর তোমরা বলো তো তো তোমরা উত্তর দাও না, চুপ করে বসে আছো কেন?
কমেন্টের মধ্যে লিখে দিও। হুম বলো একটু। হ্যাঁ
কিন্তু আমরা তো উত্তর দিচ্ছি, আমরা কি কি তো তোমরা তো নিশ্চিন্ত কেন?
তোমরা নিশ্চিন্ত এখানে বসে আছো কেন, একটু কমেন্ট করো। আমি তোকে কিচ্ছু শিখিয়ে দিই না, ও না এগুলো নিজে থেকেই বলে। তো ঠিক আছে, আমরা একটু শুই। শুয়ে পড়েছে।
শুয়েছে।
না না না, আমি
আমরা তো উপরেতে একটু শুয়েছিলাম, তোমাদের বললাম তো। তারপর উঠে গেছি আমি আর মেয়ে। বড় অফিস থেকে এসে গেছে, ও বসে বসে হাওয়া খাচ্ছে, ওকে দেখানো যাবে না, ও আরাম করছে, নিচে বসে আছে। আর আমি আর মেয়ে বিছানাতে বসে আছি, ও খেলছে। তো এখন একটু আমার বস স্নান করবে, তারপর আমি একটু চা করব, চা খাবো সবাই। চা খাওয়ার পর মেয়েকে একটু পড়তে বসাবো, কালকে ইংরাজি পরীক্ষা, তো সেই কারণে এরপরে আর হয়তো ভিডিওটা আর বাড়াতে পারবো না, কারণ পড়তে বসাবো মেয়েকে, এগুলো না পড়ালে তো হয় না। যতই মানে পারবে, কালকে পরীক্ষাটা হয়তো ঠিকই দেবে, কিন্তু একটু তো বসাতেই হয়, তো সেই কারণে একটু বসতে হবে। তো আমি এখন চা করব, দিয়ে সবাই একটু চা খাবো। তো সে কারণে আমি জাস্ট ব্লগটা শেষ করতে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। তো আমার ভিডিও তোমরা দেখো, আমার পাশে তোমরা থেকো, তোমাদের পাশে থাকাটা আমাদের আমার দরকার, কারণ তোমরা না থাকলে আমি আর কি। তো সে কারণে আমার ভিডিওগুলোতে একটু লাইক করে দিও, দেখো নিচে টুস করে একটু লাইক করে দাও, কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দাও, আর শেয়ার করে দাও। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে ওটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। Tata।
tata, bye bye, good night.